জমিনে ভালো ফসল উৎপন্ন করা, ফল পাওয়া এবং ভালো ফল আসার জন্য চার কাজ করতে হবে। এক নম্বর হলো জমিনটা উর্বর হতে হবে। জমিন যদি পাথর হয়, জমিন যদি বালুময় হয়, জমিন যদি সমুদ্রের পানি লবণাক্ত পানির মিশ্রণ গিয়া ওই জমিনে পড়ে, তাহলে ওই জমিনে ভালো ফসলের আশা করা যায় না। এক নম্বর কথা হলো উর্বর হতে হবে। উর্বর জমিনের মধ্যে আপনি যা দিবেন ভালো ফল আসবে, ভালো ফল ভোগ করব এবং ভালো ফসল উৎপন্ন হবে। জমিন যদি উর্বর না হয়, জমিন যদি আপনার পাথরই হয়, জমিন যদি আপনার মরুভূমির মতো বালুময় হয়, আপনারা যারা হজ উমরা করতে গেছেন, এখন তো সৌদিতে অনেক বৃষ্টি হয়, এখন দেখা যায় সবুজ শ্যামল দেখা যাচ্ছে। এক সময় আমি যখন চোদ্দতে গিয়েছি তখন ওই সময় দেখছি আপনার আশপাশে কিছু নাই, কিন্তু গত বছরের আগের বছর যখন হজ করতে গেছি এখন দেখা গেছে অনেক সবুজ ফসল দেখা যাচ্ছে, কারণ সৌদিতে এখন বৃষ্টি হচ্ছে। কিন্তু মরুভূমিতে এখন পর্যন্ত কিছু দেখা যায় না। মরুভূমি হয় অথবা এমন পাথর বিশিষ্ট জমিন হয় অথবা সমুদ্রের পানি, যে পানি হলো লবণাক্ত, সেই লবণাক্ত পানিওয়ালা যদি জমিন হয়, সেই জমিনে ভালো ফসলের আশা করা এক নম্বর কথা। দুই নম্বর হলো জমিন উর্বর, বীজটাও ভালো হইতে হবে। কথা ঠিক কি ঠিক না? বীজ, যে বীজটা আপনি মধ্যে রোপণ করবেন, মাটিটা উর্বর ঠিক আছে, কিন্তু বীজটা যদি এমন হয় ভিতরের মধ্যে কোনো কিছু নাই অথবা এটা পচে গেছে, গলে গেছে, তাহলে এই বীজ দিয়া ভালো ফসলের আশা করা যায় না। এই বীজ দিয়া ভালো ফসল উৎপাদন হবে না, এই বীজ দিয়া আপনার ভালো ফসল উৎপাদন হবে না। এই জন্য দুই নম্বর হলো বীজটাও ভালো হইতে হবে। তিন নম্বর কৃষকের দায়িত্ব হলো সময় মতো পানি দিতে হবে, সময় মতো পানি আর সার দিতে হবে। সময় যদি চলে যাওয়ার পরে পানি সার দিতে থাকে, তাহলে সেই জমিনে ভালো ফসলের আশা করা যায় না। চার, জমিনের মধ্যে আপনি বীজ লাগাইছেন, চারাটা মাত্র উঠতেছে, এমন সময় জমিনে কিছু আগাছা জন্ম হয়। আমরা বাংলাদেশ মানুষ কৃষি কাজের মধ্যে পারদর্শী, আশা করা যায় আপনারা রূপগঞ্জ শহরের মধ্যে থাকলেও এই জাতীয় বিষয় দেখে অভ্যস্ত। একটা ফসল যখন একটু গজায় তখন দেখবেন বিভিন্ন আগাছা, বিভিন্ন ঘাস উৎপাদন হচ্ছে, ঘাসে ফসল ক্ষতিগ্রস্ত করে। তখন আপনার আমার দায়িত্ব হলো সেই আগাছাগুলাকে দূর করা।
বলেন, একটা জমিনে ভালো ফসল আসার জন্য কাজ কয়টা করতে হবে? আমি আবার বলি, এক নম্বর হলো মাটিটা উর্বর হইতে হবে, দুই নম্বর হলো বীজটা ভালো হইতে হবে, তিন নম্বর হলো সময় মতো সময় মতো পানি এবং সার দিতে হবে, চার নম্বর হলো আগাছা দূর করতে হবে। আশা করা যায় উদাহরণটা সহজে আপনারা বুঝেছেন। ও ভাই, বুঝছেন না? কারা কারা উদাহরণটা বুঝছেন একটু হাত উঁচু করে দেখাও না। ও মুসলমান, এইবার নামান, এইবার যদি বুঝেন, এই উদাহরণটা যদি বুঝতে পারেন, তাহলে আপনার আমার ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে মাথায় রাখতে হবে। একজন মানুষ পঞ্চাশ বছর আগের পরিকল্পনা অঙ্কন করে ব্রেইনের মধ্যে, পঞ্চাশ বছর পরে গিয়া সেই পরিকল্পনাটা বাস্তব মুখের মধ্যে দেখতে পায়। আর যদি প্রথম থেকে পরিকল্পনা না করতে পারে, তাহলে সে কখনো সফল ব্যক্তি হইতে পারে না। একজন ব্যবসায়ী ব্যবসা শুরু করলেই লাভবান হয়ে যায় না। ব্যবসার শুরুর আগে সে পরিকল্পনা করে, গাউসিয়া মার্কেটের অমুক জায়গায় আমি একটা পজিশন কিনবো অথবা একটা ভাড়া দোকান নিব, এইরকম পরিকল্পনা করার পরে ব্যবসা শুরু করে। আস্তে আস্তে ব্যবসা বড় হয়, বড় হওয়ার পরবর্তীতে ফ্যাক্টরির মালিক হয়, মালিক হওয়ার পরবর্তীতে হাজার হাজার শ্রমিক তার অধীনে চাকরি করে। ও ভাই, আপনার আমার সন্তান, আপনার আমার ভবিষ্যৎ প্রজন্ম যদি, আপনার আমার ভবিষ্যৎ প্রজন্ম যদি রক্ষা করতে হয়, আপনার আমার বিশ বছর পঁচিশ বছর আগ থেকে প্ল্যান করতে হবে। আমার ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা করতে হলে আমাদেরকেও চার কাজ করতে হবে। একটা কৃষক কৃষিকাজের মধ্যে ভালো ফসল লাগানোর জন্য যেভাবে চার কাজ করতে হয়, আমার আপনার যদি বাংলাদেশের মধ্যে শরীফ উসমান হাদি শহীদের মতো দেশপ্রেমিক, দেশপ্রেমিক, আধিপত্য বিরোধী সবিপ্লবী সন্তান জন্ম দিতে হয়, আমাদেরকেও চার কাজ করতে হবে। এক এক নম্বর কাজ, জমিন উর্বর। জমিনটা উর্বর, সেই উর্বর জমিনটা কি? সন্তানের জন্য জমিনটা হলো মা, ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। দেখছেন নি শরীফ, আজকে বাংলাদেশের মধ্যে একজন মারা গেলে পরে তার স্ত্রীর ফটো সেশন নিয়ে এইরকম বিপ্লবী নেতা লক্ষ লক্ষ মানুষ যার জানা যায়, ইমাম আহমদ ইবনে হাম্বলকে আপনার মুতাজিলা বাদশা, বাতিল আপনার জালিম বাদশা বাগদাদের কারাগারের মধ্যে ঢুকাইয়া শাস্তি দিচ্ছিল। তার জবাবের মধ্যে তিনি একটা কথা বলছেন, আজকে আমার ক্ষমতা কম, আমাকে শাস্তি দিতে দিতে পারছ, দিতে থাকো, কে হকের উপরে আছে আর কে বাতিলের উপরে আছে জানাজা পরিচয় দিবে। ইমাম আহমদ ইবনে হাম্বলের জানাজায় তৎকালীন সময়ে সাত লক্ষ মানুষের উপস্থিতি হয়েছিল।
আজকে শরীফ হাদির জানাজা, আরে এই দেশে তো আরো মানুষ গুলি করে মারছিল, তাদের জানাজায় সতেরো জন মানুষের চেয়ে বেশি পাওয়া যায় না, কিন্তু শরীফ হাদি দেখিয়ে দিয়েছে এই দেশের বিপ্লবী, এই দেশের দেশপ্রেমিক, এই দেশে শান্তি কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তার এক একটা বক্তব্যে ফুটে উঠেছিল। সে এই সুস্পষ্ট বক্তব্য দিয়েছে, কেউ যদি আমার সামনে আমার বিরুদ্ধে কথা বলে, আমার বিরুদ্ধে ভোট প্রদান করে, আমি তার উপর নারাজ হব না। এই রকম বক্তব্য দিয়া দেশকে একটা মডেল দেশ বানানোর চেষ্টার মধ্যে মশগুল ছিল। সেই বিপ্লবী সন্তানকে তোমরা হত্যা করেছ, তবে হত্যা এক শহীদ করেছ, কিন্তু এই দেশের লক্ষ লক্ষ শরীফ হাদিকে হত্যা করতে পারবে না। আমি বলতে চাচ্ছিলাম, শরীফ হাদি, এই শরীফ হাদির মতো সন্তান আমরা যদি আমরা যদি দেশপ্রেমিক সন্তান, আমরা যদি আল্লাহওয়ালা নেক সন্তান জন্ম দিতে পারি, তাহলে জন্ম দেওয়ার জন্য সর্বপ্রথম জমিন উর্বর হতে হবে। সেই জমিনটা হলো মা। ভালো মা ছাড়া, ভালো মা ছাড়া নেক সন্তানের আশা করা যায় না। এজন্য জমিনটা হলো মা। মা কোন প্রকার সিফতের মহিলাকে আমরা বিবাহ করব, এটা তো হাদিস কিতাবুন নিকার মধ্যে আসছে। তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাজফার লিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। ও ভাই, একজন মানুষ মনে করে অনেক ডিগ্রিধারী মহিলা হলো ভালো, অনেক রূপসী মহিলা হলো ভালো, অনেক সম্পদশালী মহিলা হলো ভালো। এখন তো বাংলাদেশের মানুষ ইউরোপে পাড়ি দিতে চায়, এই জন্য আমাদের দেশের সবুজ পাসপোর্ট ওয়ালা মহিলা পছন্দ করে না। এখন লাল পাসপোর্ট আছে কি আছে না এটাও দেখে, কি কথা দেখে না। এজন্য এক নম্বর হলো জমিন, সেই জমিনটা হলো ভাই এই কথা মা, এটা আমার তো কথা না, কুরআনে কারীমের মধ্যে ক্ষেতের প্রসঙ্গ আল্লাহ বলছেন নিসাউকুম হারসুকুম। আমি ওই দিকে গেলে আমার বিষয়বস্তু বোঝাতে পারবো না। এজন্য এক নম্বর হলো মা। ও ভাই, আপনি প্রথম যে বিষয়টা আপনার মাথায় থাকতে হবে, নেককার একজন সৎ মহিলাকে বিবাহ করা। দুষ্ট মহিলা দিয়া ভালো সন্তানের আশা করা যায় না। বলেন, আশা করা যায়? আচ্ছা, তসলিমা নাসরিনের মতো যদি কারো স্ত্রী হয়, তার পেটে কি আহমদ শফির জন্ম হবে? তার পেটে কি মুফতি ফজলুল হক আমিনীর মতো মানুষের জন্ম হবে? তার পেটে কি আপনার মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুরের মতো মানুষের জন্ম হবে?
জন্ম হবে না। এক নম্বর হলো মা ভালো হতে হবে। মা ভালো হইলে পরে সন্তান ভালো হয়। আল্লাহু আকবার। আমার সামনে লম্বা ঘটনা আছে, লম্বা ঘটনা আছে। আল্লাহু আকবার। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় বের হয়েছেন, একজন বৃদ্ধা মহিলার ঘরের মধ্যে গিয়া পড়ছেন। বৃদ্ধা মহিলার একটা যুবতী মেয়ে ছিল, সেই যুবতী মেয়ের অন্তরে আল্লাহর ভয় ছিল। ওই আল্লাহর ভয়, ওই বৃদ্ধা মহিলা একটা প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবটা শরীয়ত সম্মত ছিল না। ওই যুবতী মেয়ের সাথে সাথে প্রত্যাখ্যান করে বলছে, আরে রাষ্ট্রের কোন মানুষ কোন বাহিনী না দেখো, আল্লাহ তো দেখতেছেন, যেদিন আল্লাহর সামনে হাজিরা দিব সেই দিন আমাদের কি জবাব হবে। হযরত উমর দেখলেন তার ঘরে তার হৃদয়ে আল্লাহর ভয় আছে। তিনি এক সন্তানকে ওই যুবতী মেয়ের সাথে বিবাহ দিয়েছেন। ওই মহিলার ঘরেই পরবর্তীতে ইসলামের পঞ্চম খলিফা উমর ইবনে আব্দুল আজিজের জন্ম হয়েছে। আল্লাহু আকবার। এই যে আব্দুল কাদের জিলানী, কথা লম্বা হয়ে যাবে, একটা উদাহরণ দেই। আব্দুল কাদের জিলানী, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা একটা উপদেশ দিয়েছিলেন। মা ও কোনদিন এমন নেককার ছিলেন, লম্বা কথা লম্বা কথা, যে উনি কোনদিন একটা পর মানুষের চেহারার দিকে অনিচ্ছাকৃতভাবে তার নজর পড়ে নাই। এজন্যই তো ভাই তার ঘরে আব্দুল কাদের জিলানীর মতো মানুষের জন্ম। এজন্য আমি আপনি যদি বিপ্লবী শরীফ উসমান হাদির মতো ভালো দেশপ্রেমিক সন্তান চাই, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে চাই, তাহলে আমাদেরকে প্রথম ভূমিকা রাখতে হবে আমাদের স্ত্রী, আমাদের মা। এই সন্তানের মা ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। ভালো মায়ের ব্যবস্থা ছাড়া ভালো সন্তানের আশা করা যায় না। কথা ঠিক কি ঠিক না? আমার সময় শেষ, আমার মেহমান চলে আসবেন। এবং দুই নম্বর কথা যেটা আমি বলতে চাচ্ছি, সেই দুই নম্বর কথাটা ভালো করে বুঝেন। দুই নম্বর হলো বীজটা ভালো হতে হবে। ও ভাই, একটা সন্তানের বীজ কি? মা এবং বাপের শুক্রাণু, এইটাই হলো সন্তানের বীজ, এইটাই হলো সন্তানের বীজ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, খলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সলবি ওয়াত তারাইব, ইয়াখরুজু মিন বাইনিস সলবি ওয়াত তারাইব। মা বাবের আপনার মেরুদণ্ডের হাড্ডি থেকে যে শুক্রাণু বের হয়, সেই শুক্রাণুটা হলো সন্তান জন্মের বীজ। সেই বীজটা ভালো হইতে হবে। সেই বীজ, সেই শুক্রাণু তৈরি হয় খাবার থেকে। এজন্য দুই নম্বর উপাদান হলো আমাদের খাবার হালাল হতে হবে। হারাম খাইয়া চাঁদাবাজি করবা, টেন্ডারবাজি করবা, এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের টাকা আত্মসাৎ করে কানাডার বেগমপাড়ার মধ্যে টাওয়ার তৈরি করে শান্তিতে দেখবা, এমন মানুষের ঘরে কখনো ভালো সন্তানের জন্মের আশা করা যায় না। কথা ঠিক কি ঠিক না?
ভালো, এই জন্য হালাল খাবার।
আসেন আসেন।
ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, শুক্রাণু তৈরি হয় খাবার থেকে। আল্লাহু আকবার। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়ামালু সালিহা। ও ইমানদারেরা, ও নবী রাসূলগণ, হারা হালাল খাবার খাও, নেক আমল করো। এজন্য ভালো সন্তান যদি আশা করতে হয়, আমাদের প্রতিটা লোকমা হালাল হতে হবে। তুমি ঘুষ বাণিজ্য করবা, টেন্ডারবাজি করবা, সুদ খাইবা, আবার ভালো সন্তানের আশা করবা, কোন সুদখোরের সন্তান ভালো হইতে পারে না, কোন ঘুষখোরের সন্তান ভালো থাকতে পারে না। এই জন্য দেখছেন নি, গত কয়েক বছর আগে মাত্র একটাই সন্তান ছিল, পুলিশ কোটি কোটি টাকা কামাইতো, কিন্তু এক সন্তান, এক মেয়ে মা এবং বাপকে হত্যা করে ফেলছে, কারণ সুদ ঘুষ তাদের লোকমা ছিল। কোন নেককার সন্তান মা বাপকে জুলুম করতে পারে না। এজন্য ভাই, দুই নম্বর উপাদান হলো সন্তানের বীজ। সেই বীজটা হলো মা বাপের শুক্রাণু, আর মা বাপের শুক্রাণু তৈরি হয় খাবার থেকে। এই জন্য হালাল টাকা বা হালাল খাবার খেতে হবে। ও ভাই, এই এলাকার মধ্যেও এমন মানুষ পাওয়া যাবে, এই এলাকার মধ্যেও তালাশ করলে আশপাশের এলাকার মধ্যে, এই এলাকায় না থাকলেও অন্য এলাকায় আশপাশে গেলে দেখবেন অটো রিক্সা থেকে চাঁদাবাজি করে, সিএনজি ড্রাইভার থেকে চাঁদাবাজি করে।
গৌসে গৌসে।
রাত্রিবেলায় আমরা যখন দূর দূরান্তে মাহফিল করি, তখন ট্রাকের ড্রাইভার থেকে অনেক মানুষ চাঁদাবাজি করতে সচক্ষে দেখেছি। বলেন, এমন মানুষের খাবার হালাল না হারাম? বলেন, এমন মানুষের খাবার হালাল না হারাম? আবার লক্ষ্য করছেন নি, কিছু মানুষ আছে সমাজের মধ্যে গরিবদের মধ্যে টাকা সুদের মধ্যে দেয়, এই সুদখোরদের টাকা, এই সুদখোরদের রিজিক কখনো হালাল হইতে পারে না। এজন্য আমি লম্বা সময় নেওয়ার সুযোগ নাই। দুই নম্বর বিষয়, আমাদের খাবার হালাল হতে হবে। আপনি আমি যদি ভালো সন্তান জন্ম দিতে চাই, আমরা যদি হাফিজ হুজুরের মতো সন্তানের পিতা হতে চাই, আমরা যদি হেফজুল হক আমিনের মতো সন্তানের পিতা হতে চাই, আমরা যদি শাইখুল হাদিস সাহেবের মতো সন্তানের পিতা হতে চাই, আহমদ শফি সাহেবের মতো সন্তানের পিতা হতে চাই, আমরা যদি শরীফ শহীদ শরীফ উসমান হাদির মতো সন্তানের পিতা হতে চাই, আমাদের খাবার হালাল হতে হবে।
নিচে ঠিক আছে।
তিন নম্বর বিষয় যাই। তিন নম্বর বিষয় হলো সময় মতো পানি দিতে হবে এবং সার দিতে হবে। মনে আসেনি?
দিবায়ের না
একটা ক্ষেত ভালো ফসল উৎপাদনের জন্য সময় মতো পানিও দিতে হবে এবং আপনার সারও দিতে হবে। কথা ঠিক আছে নি? অথবা ভালো ফসলের আশা করা ঠিক তদ্রূপ ভাবে একটা ভালো সন্তান জন্ম দেওয়ার জন্য আমাদেরকে একটা ভালো পরিবেশের মধ্যে রাখতে হবে।
যায়
ভালো পরিবেশ এবং ভালো শিক্ষা দেওয়া ব্যতীত, আপনার আদর্শ শিক্ষা দেওয়া ব্যতীত এবং ভালো পরিবেশে সন্তানটাকে রাখা ব্যতীত এক সন্তানের আশা করা।
বোতল লেগে একটা বলা দেখে না সায়ের জন্য।
পরিবেশ কত গুরুত্বপূর্ণ পরিবেশ। আল্লাহু আকবার। আমাদের দারুল উলুম দেওবন্দে তিনটা মসজিদ আছে। একটা মসজিদের নাম হলো চারটা মসজিদ। এই মসজিদের সামনে একটা গাছ ছিল, সেই গাছের নাম ছিল ডালিম গাছ। আঠারোশো ছয়ষট্টি সালে সেই ডালিম গাছের নিচে এক উস্তাদ এক ছাত্রকে নিয়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল। উস্তাদের নাম ছিল মোল্লা মাহমুদ, ছাত্রের নাম ছিল আপনার মাহমুদ, উস্তাদ মাহমুদ, ছাত্র মাহমুদ। সেই মসজিদে একটা কামরা ছিল, সেই কামরার মধ্যে কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি অবস্থান করতেন, আপনার জিকির আজকার করতেন সেই কামরায়। এর পরবর্তীতে অনেকেই থেকেছেন। এর মধ্যে আমাদের উস্তাদদের উস্তাদ একজন ছিলেন মুফতি আজম মুফতি মাহমুদ হাসান গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। ফজর পরে দেওবন্দের ছাত্র উস্তাদ মুতাআল্লিকিনরা জমা হইয়া আপনার জিকির আজকার করতেন। বর্তমান আমাদের সাইনবোর্ডের মধ্যে ইব্রাহিম আফ্রিকি দামাত বারকাতুম আসিয়া দেশের মধ্যে বিভিন্ন সময় এতেকাফ করেন, উনিও উনার সোহবতে আসতেন।
এটা শেষ হয় না।
রমজান মাস তখন হইতো, তখন পরিবার নিয়ে চলে আসতেন। ফজর পরে জিকির চলতো। উনার একটা অবুঝ বাচ্চা ছিল এক বৎসরের। এই অবুঝ বাচ্চাটা একটু আব্বা আব্বা বলতো, কিন্তু যখন ফজর পর আপনার আশপাশ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, ওই সন্তানটাও চলে আসতো। আর ওই সন্তানটা যখন কান্না করত, ওই জিকিরের প্রভাবে, ওই পরিবেশের কারণে আব্বা আব্বা না বলে আল্লাহ আল্লাহ বললে কান্না করত। পরিবেশের কত প্রভাব। আমাদের ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম শাইখুল হাদিস শব্দ যার থেকে সূচনা হয়েছিল তার নাম হলো জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। এই জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি পরিবারের পরিবেশ এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, একবার আকাশের মধ্যে গর্জন আর গর্জন শুরু হয়েছে, তুফান আর ছিল। ওই সময় শাইখুল হাদিস সাহেব নওয়ারাল্লাহু।